হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দেবো আপনাদের কিভাবে আপনারা মায়াজালের মতন এইসব এই যে এরকম কপি ভিডিও বানিয়ে টাকা ইনকাম করবেন ইউটিউব থেকে। তো এরকম কপি ভিডিও বানিয়ে কিন্তু মায়াজাল চ্যানেলটি ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করে। দেখতে পাচ্ছেন তাদের 700 ভিডিও ছেড়ে কিন্তু 10 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এরকম কিন্তু আরও অনেক চ্যানেল রয়েছে যারা এইসব কপি ভিডিও বানিয়ে ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করে। তো আপনি কিভাবে এইসব স্টোরি ভিডিও বানাবেন, অন্যের ভিডিও কপি করে আপনি ভিডিও বানাবেন কিন্তু ইউটিউবে কপিরাইট আসবে না। তো সেইগুলো সব আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আরও চ্যানেল রয়েছে যে চ্যানেল ইউনিক। তো এইসব চ্যানেল কিন্তু ইউটিউব থেকে শুধুমাত্র যে কপি ভিডিও বানিয়ে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করে। তো আপনিও কিন্তু করতে পারবেন। এরকম স্টোরি ভিডিও বানানো কিন্তু খুব সহজ। তো এরকম ভিডিও বানানো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন, যাতে পরবর্তীতে আপনারা এরকম ধরনের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকম ভিডিও বানানোর জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এই যে আমার এই লেখাটি সার্চ দেবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে বা গুগলে। দেখতে পাচ্ছেন এই যে এই লেখাটি আপনারা লিখে সার্চ দেবেন ক্রোম ব্রাউজারে। তো লেখাটি সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটি সাইট চলে এসেছে। তো এই সাইটের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমরা এই ভিডিওর জন্য স্টোরি পেয়ে যাব, মানে ভিডিওর গল্প, আমরা কি নিয়ে ভিডিও বানাবো সেটা কিন্তু এখানে লিখলেই চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি এখানে লিখতেছি যে ওয়েবসাইটে সার্চ বারে লিখবো এই যে পৃথিবীর সবচেয়ে সুন্দর 10টি জাহাজ। ধরুন আমরা এই স্টোরিটা সার্চ দিলাম। এটা সার্চ দেওয়ার পরে কিন্তু এটা নিয়ে এই যে 10টি জাহাজের স্টোরি কিন্তু এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই বিষয়টি সার্চ দেওয়ার পরে যেখানে কিন্তু চলে এসেছে পৃথিবীর সবচেয়ে সুন্দর 10টি জাহাজ। তো আপনারা এই লেখাগুলো একটি স্ক্রিনশট মেরে আপনাদের ওই ভিডিওতে বলে দেবেন যে পৃথিবীর সবচেয়ে সুন্দর 10টি জাহাজ, এটা টাইটানিক, তারপরে এরকম এরকম। তো এরকমভাবে আপনারা একটি স্টোরির ভিডিও বানাবেন। ধরুন টাইটানিক সম্পর্কে কিছু বললেন, তো এরকম করে আপনারা ভিডিও বানাবেন। তো তারপরে এই ভিডিওর জন্য আপনারা কপিরাইট ফ্রি যে ভিডিও কোথায় পাবেন, তো এটার জন্য আপনাদেরকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ দেবেন কপিরাইট ফ্রি ভিডিও, কিংবা এই যে আপনারা যে সম্বন্ধে ভিডিও বানাতে চাচ্ছেন, ধরুন আমি জাহাজ নিয়ে ভিডিও বানাবো, যে পৃথিবীর সুন্দর 10টি জাহাজ, মানে জাহাজের কপিরাইট ফ্রি ভিডিও, সেটা এখানে সার্চ দিচ্ছি আমি। এই যে ধরুন আমি লিখলাম এই যে কপিরাইট ফ্রি ভিডিও জাহাজ, হ্যাঁ, তো এই লেখাটি লিখে আমরা সার্চ দিয়ে দেবো। তো এখানে এই যে সার্চ দিয়ে দিলাম কপিরাইট ফ্রি ভিডিওর এই যে সবচেয়ে বড় ওয়েবসাইট যেটা রয়েছে পিক্সেল, সেটা কিন্তু সবার সামনে চলে এসেছে। এটা কিন্তু সবচেয়ে বড় কপিরাইট ফ্রি ভিডিওর ওয়েবসাইট। তো এখান থেকে আপনারা যে সব ভিডিও ডাউনলোড করবেন এগুলো কিন্তু কপিরাইট ফ্রি, এগুলো ইউটিউবে আপলোড করলে কোনো ধরনের কপিরাইট আসবে না। তো আপনারা এইসব ভিডিও থেকে কিন্তু ইনকাম করতে পারবেন, শুধুমাত্র আপনাদের ভয়েস ওভার দিতে হবে, তাহলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন।
তো এই ভিডিও ওই ওয়েবসাইটের ভিতরে আসার পর এখানে দেখতে পাবেন অসংখ্য জাহাজের ভিডিও রয়েছে। তো আপনারা এখানে সার্চ বারে সার্চ দিতে পারেন যে কোন জাহাজের আপনারা ভিডিও বানাবেন, এই টাইটানিক হলে টাইটানিক, এরকম সার্চ দিতে পারেন। এই ওয়েবসাইটে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম ভিডিও রয়েছে, আপনারা যেগুলো সার্চ দেবেন সেগুলো কিন্তু আসবে। এখান থেকে ভিডিও ডাউনলোড করার জন্য ওই যে ভিডিওর উপরে ক্লিক করবেন, তারপর উপরে দেখতে পাবেন ডাউনলোড। এখান থেকে আপনারা কোন কোয়ালিটি সিলেক্ট করতে চাচ্ছেন, এইচডি হলে এইচডি সিলেক্ট করে দেবেন। তো তারপরে এখান থেকে ডাউনলোড করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর যদি না হয় তাহলে ভিডিওর উপরে চাপ ধরে রাখবেন, তারপর দেখতে পাচ্ছেন যে ডাউনলোডের অপশনটি চলে আসে। তো তারপরে ডাউনলোডের উপরে ক্লিক করলে ডাউনলোড হতে থাকতেছে। দেখতে পাচ্ছেন যে আমার উপরে কিন্তু ডাউনলোড হচ্ছে তো এই ভিডিওটা। তো এখান থেকে কিন্তু আমরা খুব সহজে কপিরাইট ফ্রি ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারি। তো ডাউনলোড করে নেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হচ্ছে এখানে। তো আর অল্প একটু আছে, তো ডাউনলোডটা হোক। তো বন্ধুরা, আপনারা ভিডিও এডিট কিভাবে করবেন? তো আপনাদের এডিট করার জন্য যে কোনো একটি এডিটের অ্যাপ নামালেও হবে। যে আপনার ইনশট অ্যাপটা নামিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ইনশট, তো এই অ্যাপটা দিয়েও এডিট করা যায়। তো আপনারা যে কোনো ধরনের অ্যাপ নামালেই হবে, ক্যাপকাট এসব অ্যাপ নামিয়ে নেবেন এডিট করার জন্য। তারপরে এই যে এখানে আসবেন, আসার পরে আমি ওই যে দেখতে পাচ্ছেন ওই ভিডিওটা চলে এসেছে এখানে। তো ওই যে জাহাজের ভিডিওটা নামালাম, তারপরে এখানে টিক মার্ক করে দিই। দেখতে পাচ্ছেন এই জাহাজের ভিডিওটা আপনাদের কোনো কিছু করতে হবে না, খালি আপনারা এখান থেকে ওই স্টোরিটা এখান থেকে আপনারা ভয়েস ওভার দেবেন, মানে ওই যে জাহাজের স্টোরিগুলো, তারপরে ওই কয়েকটি জাহাজের ভিডিও নামাবেন, সেগুলোকে কেটে কেটে লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু ভিডিওটা হয়ে যাবে। তো এইভাবে করে বন্ধুরা আপনারা মায়াজালের মতন ভিডিও বানাতে পারবেন, কিংবা আপনাদের নিজেদের একটি স্টোরি বানাবেন, সেটা লিখে তারপরে এই যে এরকমভাবে ভিডিও বানাবেন। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আপনারা কিভাবে ভিডিও আপলোড করলে ভিডিওগুলো ভাইরাল হবে, তো এইরকম বিভিন্ন ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন।